গুড মর্নিং, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম কমপ্লিট করেছি। আর হ্যাঁ, আয়ুষ্মিতার তো স্কুলে ছুটি পড়ে গেছে। তো সত্যি কথা বলতে এই তো একটা মাস একটু আমরা মোটামুটি রেস্টে থাকতে পারবো। রেস্টে বলতে তাও কাজের তো অভাব নেই, চারিদিকের কাজে জর্জরিত হয়ে গেছি, একসাথে বিভিন্ন ধরনের কাজ নিয়ে বসেছি। তার থেকে বড় কথা ওদের প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো করানো বাকি আছে, সেগুলো উজ্জ্বল দেখছে, আমি যতটা পারছি হেল্প করছি। প্লাস এদিকের কাজকর্ম তো রয়েছেই, দেখতেই বুঝতেই পারছো সবটা। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ভেবেছিলাম যে আজকে দেরি করেই ব্লগটা স্টার্ট করব, তো সেটাই করলাম, একটু দেরি করে আজকে ব্লগটা স্টার্ট করলাম। গাছগুলো ব্যালকনিতে আনার পর থেকে না বেশ ভালো লাগছে। আর আগে আরও অনেক গাছ ছিল, সেই গাছগুলো তো আমার অনেক গাছ মারা গেছে। যখন প্রথম প্রথম নতুন নতুন আমরা দোতলা ঘরে উঠি, তখন আস্তে আস্তে আমি অনেক গাছ করেছিলাম, তার মধ্যে অনেক গাছ মারা গেছে। তো কি আর করা যাবে, শুকিয়ে গেছে, মারা গেছে, তারা আর কি থাকতে চায়নি। তো এই গাছটা এনেছিলাম, এই গাছটা বেঁচে গেছে। আর এই গাছটা না বাড়ছে না সেভাবে, মানে এইভাবেই রয়েছে। ভেবেছি এর মাটিটা একবার চেঞ্জ করে দেবো, দেখা যাক দোকান থেকে গিয়ে এর মধ্যে কি দেবো সেটা আমাকে আনতে হবে। আমাকে যে দোকান থেকে গাছটা কিনেছিলাম বলে দিয়েছিল এই গাছটা ভীষণই ভালো, আর গাছটার একটু খুব বেশি যত্ন করতে হবে না যদিও, কিন্তু মাটিটা যখন চেঞ্জ করবে তখন একবার আমাকে জিজ্ঞাসা করে নিও যে এর মধ্যে কি মাটি দেওয়া হবে। তো এটা আবার আলাদা মাটি কি সব মিক্স করে দিতে বলেছিল। তো ভেবেছি এবার যখন যাব ফটো তুলে নিয়ে যাব গাছটার, নিয়ে গিয়ে তারপরে ওনাকে বললে উনি মাটি মিক্স করে বা মাটির সাথে কি মিক্স করে দিতে হবে সেটা বলে দেয়, খুব ভালো। তারপরে চা করে নিলাম, 2 কাপ চা করে চা খেয়ে মাকে চা দিয়ে এদিকে আমি আমার কাজকর্মে বসে গেছি। চা খাওয়ার পর বাসন ছিল, তারপরে এদিকে আমার কি বলে ওরা ভাত খেয়েছে সেই বাসন ছিল, ওদেরকে ডিম সেদ্ধ করে দেওয়া হয়েছে, তো সেই বাসনগুলোই মেজে নিচ্ছি। আর রাত্রেবেলার বাসন কোসন মেজে রেখেছিলাম। যেদিন পারি মানে চেষ্টা করি রাতে বাসনটা মেজে রাখার, তাহলে সকালবেলা উঠে না একটা ফ্রেশ ভাব যে সেটা আসে। না হলে উঠেই ঘুম থেকে ঘুম চোখে উঠে ওই মানে ঢুলু ঢুলু চোখে এসে যদি দেখো যে এক গাদা বাসন পড়ে রয়েছে, তা আবার এঁটো বাসন, মানে খুবই একটা কষ্টকর বিষয়, করতে হয়, কিছু করার নেই, কিন্তু তারপরেও। আর যদি দেখো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরটা পুরো একদম চকচক ঝকঝক করছে, বাসন মাজার চাপ নেই, ওভেন টোভেন সব পরিষ্কার, শুধু এসে দুটো ভাত বসাতে হবে বা একটু চা করে খেতে হবে, ব্যাস। তখন যেন দিনটা শুরু হয় একটা আলাদাভাবে। এটা আমরা যারা হাউসওয়াইফ আছি তারা এই জিনিসটা ভীষণভাবে ফিল করি, তাই না বলো?
মানে ওই চকচকে ঝকঝকে রান্নাঘরটা দেখতে আমরা এত ভালোবাসি। তো ওই জন্য রাত্রেবেলা চেষ্টা করি মেজে ঘষে রাখার যতটা পারি। তো সকালবেলায় রান্না টান্না হয়েছিল, তারপরে ভাবলাম ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিই। রাত্রেবেলা মোটামুটি পরিষ্কার করে রেখেছিলাম। তো এবার কাউন্টারটাও পরিষ্কার করে নিচ্ছি। ওদের ভাত টাত নিয়েছে তো চারিদিকে ভাত পড়েছে, নোংরা হয়েছে। তারপরে চা করেছি, এই আর কি, সেগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর এবার সিঙ্কটাকেও ডলে নিচ্ছি। তো এবার ঘরে যাব, ঘরে গিয়ে ভাবছি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে তারপরে আরও যে বিভিন্ন কাজকর্ম রয়েছে সেগুলো করব। আর এদিকে এবার রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘরের এই দরজার সাইডে কিছু ড্রাম ছিল, সেই ড্রামগুলো ওই যেদিন বললাম যে আরশোলা মুক্ত করলাম ঘরটা, সেই আর কি ড্রামগুলোকে ওই বক্সটার মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে, কণিকা, যাদের বাড়িতে এরকম ক্যাবিনেট করা রয়েছে তাদের বাড়িতে নাকি মোটামুটি আরশোলা টুকটাক হয়। তো আমি জানি না হয় কি না, কিন্তু আমার ভীষণই বিদঘুটে লাগে ব্যাপারগুলো। মানে কেমন একটা যেন লাগে, তুমি কোনো কিছু নিতে যাচ্ছ দেখছো আরশোলা, আমার বলো তো কেমন লাগে। তো যদিও দূর হয়েছে একটু, তেনারা আর নেই, মানে মোটামুটি সেদিন ঝাড়পোছ করে পরিষ্কার করতে পেরেছি। ঘরে আসলাম, কর্তামশাইকে উঠিয়ে দিলাম। আর এদিকে আমার সোনামাটা পড়াশোনা করছে। আমি বললাম যে তুমি একটু ওঠো, বিছানায় বসে পড়ছিল, তুমি একটু নিচে বসে পড়াশোনা করো, আমি একটু বিছানাটা ঝেড়ে দিই। বলছে না, আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমি নিচে আমাকে বিছানা করে দাও, ওখানে বসেই পড়বো। তো নিচে বিছানা পাতাই ছিল, সেটার উপর বসে পড়াশোনা করছে। তাই আমি বললাম যে ওখানে বসো না, ওপরে উঠে পড়াশোনা করো। তো ওর হোমওয়ার্ক রয়েছে, অঙ্ক সেগুলো করছে, তারপরে ইংলিশের অনেক লেখা রয়েছে সেগুলোও করছে, মানে যা যা আর কি দিয়েছে হোমওয়ার্ক সেগুলো করছে। আর এদিকে আমি এই বালিশ কাঁথাগুলো তুলে নিলাম। আর আমাকে না ইদানিং ভীষণভাবে কপি করে, মানে এটা দেখবে যখন ছোটরা বাচ্চারা ছোট থাকে, মানে ভীষণভাবে মায়েদেরকে বাবাদেরকে কপি করে। আর ও এত কপি করে, মানে আমি যেভাবে কথা বলবো, আমি যা করব, মানে টুকটাক সেইভাবে কপি করতে থাকে। আর তখন মানে আমি উজ্জ্বলই বলে যে দেখো ওই দেখো তোমাকে কপি করছে, আমাকে সত্যিই তো কপি করছে। তো আমাকে ওই জন্য ভালো জিনিসটাই করতে হয় সবসময়, যে আমি যদি ভালো জিনিসটা করি তাহলেও সে ভালো জিনিসটাই কপি করবে, তাই না? মানে ও যে আমার মধ্যে এইভাবে আমার কে কপি করে এইভাবে বড় হচ্ছে, আমি নিজেও সেটা বুঝতে পারি না মাঝে মাঝে। ও যে এইভাবে আমাকে কপি করে, মানে এমন কিছু কথা আমি বলে দিলাম, উফ কি বিরক্ত করে, ধরো এই কথাটাই বললাম, উফ পেস্তা এত জ্বালাস না, ও সেই কথাটাই ও রিপিট করবে। যদি কোনো ভালো কথা বলি সেটাকেও ও কোনো না কোনো সময় গিয়ে রিপিট করবে, মানে ঠিক আমার মতো আমি যে সুরে কথা বলবো, যে টোনে কথা বলবো, ঠিক সেইভাবে আমাকে কপি করে। বেশ ভালো লাগে, মজা লাগে। এগুলো যখন বড় হবে না, ও যখন শুনবে ও নিজেই বিশ্বাস করতে চাইবে না। আমি তখন ওকে বলবো আর ওকে খেপাবো যে তুই তো এগুলো করতিস, তুই তো আমাকে কপি করতিস। বেশ মজার ব্যাপার।
আর আজকে একটা ছোট্ট কমেন্টের উত্তর দেবো। কমেন্টটা ছোট্ট হলেও কমেন্টটা যে মানুষটা করেছে সেই মানুষটা মোটেও ভালো নয়। তো দেখো, আমার মনে হয় কিছু কিছু কথা খুব পরিষ্কারভাবে বলাটা ভীষণ জরুরি, যেটা আমি ভীষণ শান্তি পাই। আগে কি বলতো, আগে আমাকে কেউ যদি দুটো গালাগালিও দিয়ে যেত, খুব বাজে বাজে কথা বলতো, তাও আমি তাকে দুটো খারাপ কথা বলতে না আমার খারাপ লাগতো। আমি ভাবতাম কি, ইস, আমি যদি বলি যদি তার কষ্ট হয়, আমি যে কষ্ট পাচ্ছি সেটা আমি দেখতাম না, যে ইস তাকে আমি বলবো, আমাকে বলছে বলুক, তাকে বলবো যদি আমার মানে সেই মানুষটার কষ্ট হয়। কিন্তু এখন আমি এত স্পষ্টভাবে কথা বলতে শিখেছি, বিশেষ করে আমার এই বিজনেস পারপাস বলো, যে কোনো মানে বাইরে তো বেরোতে হয় সমস্ত কাজের জন্য, একটু একটু শিখেছি, পুরোটা না পারলেও। মুখের ওপর স্পষ্ট কথা যদি বলো না, হ্যাঁ, যদি সেই মানুষটার ক্ষতি না হয়, সেই মানুষটার কোনো কষ্ট না হয়, সেটা সে যদি ভালো মানুষ হয় তাহলে ঠিক আছে, ছেড়ে দাও। কিন্তু যেই মানুষটা দেখবে একদম ট্যাড়া মানুষ, তাদেরকে কিন্তু সোজা করতে গেলে তোমাকে একটু ট্যাড়া হতেই হয়। তো এবার বিষয়ে আসি। কিছুদিন যাবৎ একজন আমাকে কমেন্ট করছে, তেনার নাম যত সম্ভব আমার ঠিক মনে নেই নামটা, কালকের ভিডিওটা দিয়েছি, সেই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে দেখবে একজন ভদ্রমহিলা আমাকে কমেন্ট করছে। তিনি কিন্তু মোটেও বাচ্চা বা কচি খুকি নন, তিনি একজন বয়স্ক ভদ্রমহিলা। কি একটা নাম আমার ঠিক মনে নেই, তো কালকের কমেন্ট বক্সটা গিয়ে একটু ফলো করো তোমরা। তার ইদানিং আমার মেয়েকে নিয়ে প্রচণ্ড তার প্রবলেম হচ্ছে। যখনই আমি ভিডিওতে শুধুমাত্র আমার মেয়েকে নয়, আমার বাড়ির বাচ্চাগুলোকে নিয়ে তার ভীষণ পরিমাণে প্রবলেম। যখন আমি ভিডিওতে তাদের একটু ভালোবাসি, তাদের সাথে একটু সুন্দর করে কথা বলি, ধরো আমাদের অবনীতার সাথে আমি কথা বলছি, ওকে ভালোবাসছি, আদর করছি। এবার বাচ্চাদের সাথে কথা বলতে গেলে স্বাভাবিক আমরাও বাচ্চা বাচ্চা ভাবে কথা বলি, তাই না? অনেক সময় আমরাও বাচ্চা হয়ে যাই বাচ্চাদের সাথে কথা বলতে বলতে। তখন সে বলে আমি নাকি ন্যাকামি করছি, আমি নাকি কচি খুকি, বাচ্চাদের সাথে কিভাবে কথা বলতে হয় আমি নাকি জানিই না। ইভেন আমি আমার মেয়ের সাথে যখন একটু আদুরে আদুরে ভাষায় কথা বলি বা তাকে একটু আদর করি, বা কালকের ভিডিওটা যেমন বলছিলাম যে বাচ্চা বাচ্চা করে বলছিলাম যে ছোট বাচ্চা পড়াশোনা করছে, এই সমস্ত যখন বলি, তোমাদের সাথে শেয়ার করি সব কিছু, তখন নাকি তার এতই প্রবলেম হয়েছে, সে বলছে যে কচি খুকি, তোমার মেয়ে কি কচি খুকি নাকি, তুমি যে বাচ্চা বাচ্চা বলছো? আচ্ছা, একটা 6 বছরের বাচ্চা, তাকে আমি বাচ্চা বলবো না তাহলে কি তাকে বুড়ি ধাড়ি বলবো? আর আপনাকে তাহলে কচি খুকি বলবো, তাহলে খুব ভালো হয়, তাই না? তাকে আমি এইভাবে রিপ্লাই করেছি। বিশ্বাস করো, যখন কেউ বাচ্চাদের নিয়ে কোনো কথা বলে না, বিশেষ করে ছোট বাচ্চাদের নিয়ে, ভীষণই কষ্টকর একটা বিষয়। প্রথমত তার বাড়িতে হয়তো কোনো বাচ্চা কাচ্চা নেই, সে জীবনে কখনো ছোট বাচ্চাদেরকে মানে ভালোবাসেনি, কাছে টানেনি, যেই কারণে সে আজ এই কথাগুলো বলছে। তো আমার এটাই মনে হয়, কারণ যে বাচ্চাদের সংস্পর্শে আসে, যে ভালোবাসে, যে তারা কখনো একটা বাচ্চা সম্পর্কে এই সমস্ত কথাবার্তা বলবে না যে তুমি ন্যাকামি করছো, ও কি বাচ্চা খুকি নাকি, মানে এই সমস্ত আরও বিভিন্ন রকমের বাজে বাজে কথা সে আমাকে ওখানে লিখেছে।
তো তাকে আমি ব্লক করিনি, তাকে আমি সঠিক, কারণ ব্লক করলে তো আমার মনের যে রাগটা তার ওপর সেটা তো মিটবে না। সেখানে আমি একদম স্পষ্ট ভাষায় স্পষ্ট করে তাকে জবাব দিয়েছি। হয়তো সে সামনে থাকলে জবাবটা আরও কঠিন হতো। যেহেতু সোশ্যাল মিডিয়ায় রয়েছি, তাই সমস্ত জায়গায় আমাকে মানে সব কিছু মেনটেন করে তারপরে কথা বলতে হবে। তো সেইভাবেই তাকে রিপ্লাইটা করেছি। তো যাই হোক, এইসব ক্যাটাগরির এইসব লোক হচ্ছে মানে কখনো বাচ্চার সংস্পর্শে আসেনি, শুধু বাচ্চা নয়, এরা কারোর থেকে ভালোবাসা কখনো পায়নি, সেই যোগ্যতাই এদের নেই। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমি আমার কাজ করছি, দেখো, তো একজন ভালো না বাসলে কি হবে, প্রথম কথা, এত এত মানুষ আমার মেয়েকে ভালোবাসে, এত এত মানুষ আমাদের বাড়ির সমস্ত বাচ্চাগুলোকে আদর করে, এর থেকে বড় পাওয়ার কিছু হয় না। এরা অ্যাকচুয়ালি হিংসা করে, প্রথমত প্রচণ্ড পরিমাণে হিংসা। এরা আজকে বয়স হয়েছে এদের, মানে বলতে গেলে বুড়ি হয়েছে, মানে এদের ভাষায় বলতে গেলে। তো এরা কারোর সাথে থাকতেই জানে না। হয়তো ওদের ছেলে বৌমা আছে, তাদের সাথে এত খারাপ ব্যবহার করে, হয়তো তারা তাদের কাছে থাকেই না, এরকমও হতে পারে। এরকম আমার নিজের চোখে দেখা শোনা অনেক আছে, ইউটিউবের থেকেই হয়তো আলাপ পরিচয় অনেকের সাথে এরকম আছে আর কি অনেকে। তো যাকগে, চলো এগুলো বাদ দিই। মানে কালকের থেকে সত্যি বলতে আমার বিভিন্ন কাজে আমি প্রথমত ব্যস্ত থাকি, লাইভ করছি, এদিকে অর্ডার নিচ্ছি, সমস্ত কিছু করছি, তার মাঝখানেও কথাটা বারবার করে আমার মাথার মধ্যে ক্লিক করছে যে এত বড় কথা, এত বড় কথা কি করে বলতে পারে একটা বাচ্চা সম্পর্কে। তো চলো, এখানে আমরা সকালবেলা ওই কর্নফ্লেক্স খাচ্ছি দুজনে মিলে, আর দুধ নিইনি, জল দিয়েই খাচ্ছি, দুধটা অ্যাভয়েড করছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো, টাটা।